আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব র বর্ণটি কখন পাতলা করে বা বারিক করে পড়িতে হয়। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি প্রায় 7টা থেকে 8টা বিষয় নিয়ে, যে বিষয়টার ভিতরে ছিল এই 7 থেকে 8 রকম পদ্ধতিতে র অক্ষরটাকে মোটা করে পড়া যায়। বিস্তারিত জানতে অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। আজকে আমরা আলোচনা করব র অক্ষরটি কখন পাতলা বা বারিক করে পড়িতে হয়। চলুন শুরু করি। প্রথমত মনে রাখুন, র অক্ষরটি যখন জের হয়, র অক্ষরটি যখন জের হবে তখন র বর্ণটিকে আমরা পাতলা করে পড়ব। র বর্ণটি তখন আমরা পাতলা করে পড়ব। উদাহরণ দেখুন, রিজালুন, রিজালুন, রয়ে জের আছে, এই জন্য র বর্ণটিকে আমরা পাতলা করে পড়ব। দুই নম্বরে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো এই রয়ে আসলি সাকিন হয়ে তার ডাইনে আসলি জের একই শব্দে। আবার বুঝুন, রয়ে আসলি সাকিন হয়ে তার ডাইনে আসলি জের এবং একই শব্দে, আর বামে যদি মোটা অক্ষর না আসে, অর্থাৎ খ স দ ত জ গাইন কফ, এই সাতটি অক্ষরে কোন একটি অক্ষর যদি রয় সাকিনের পরে যদি না আসে তখন আমরা এই রটাকে পাতলা করে বা বারিক করে পড়ব। উদাহরণটা ভালো করে ফলো করুন। তুনজিরহুম, তুনজিরহুম। প্রিয় বন্ধুরা, এখানে তুনজির রয় হলো আসলি সাকিন, রয় আপনারা দেখতে পাচ্ছেন আসলি সাকিন, আর এই রয়ে ডান দিকে যে লালটি আপনারা দেখতে পাচ্ছেন, লালে হলো আসলি জের, আসলি জের। আর এই রয় আসলি সাকিনের পরে দেখুন সাতটা যে মোটা অক্ষর খ স দ ত জ গাইন কফ, এই সাতটি অক্ষরে কোনো বর্ণ নেই, আছে হা। এই জন্যে এই রটাকে আমরা কি করে পড়ব? পাতলা করে বারিক করে পড়ব। তুনজিরহুম। তিন নম্বরে দেখুন, র অক্ষরটি যখন তাসদিদ হয়, তাসদিদ হয়ে রয় যখন জেদ থাকবে, অর্থাৎ তাসদিদ যুক্ত রয়ে যখন জের হবে তখন র বর্ণটিতে আমরা বারিক বা পাতলা করে পড়ব। র বর্ণটি যখন তাসদিদওয়ালা হবে, মুসাদ্দা হবে, তখন র বর্ণটির নিচে দেখতে হবে আমাদের জের আছে কিনা। যদি জের থাকে অবশ্যই সেই রটাকে আমরা কি করে পড়ব? বারিক বা পাতলা করে পড়ব। উদাহরণটি দেখুন, দুররিয়ুন, দুররিয়ুন, দুররিয়ুন। 4 নম্বরে দেখুন, র অক্ষরটি যখন আরদি সাকিন হয়, অর্থাৎ আসল সাকিন নয়, ওয়াকফ করার কারণে, র অক্ষরটি যখন আরদি সাকিন হয়ে ডান দিকের হরফে সাকিন হয়ে, ডান দিকের হরফে সাকিন থাকতে হবে, আর সেই সাকিনওয়ালা অক্ষরের ডান দিকের হরফে যদি জের হয়, আবার বুঝুন, রয়ে আরদি সাকিন হয়ে ডান দিকের হরফে শুধুমাত্র সাকিন মানে আসলি সাকিন, আর এই সাকিনওয়ালা অক্ষরের ডান দিকের হরফে যখন আসলি জের হবে তখন আমরা এই রটাকে বারিক বা পাতলা করে পড়ব। কিভাবে পড়ব? এখানে র বর্ণটিতে আমরা ওয়াকফ করলাম, ডান দিকের হরফে দেখুন কাফ আছে, কাফে জের, কাফে এখানে সাকিন আছে, আর সাকিনওয়ালা কাফের ডান দিকের হরফে আপনারা দেখতে পাচ্ছেন জালে জের আছে, এই জন্য এই রটাকেও আমরা বারিক বা পাতলা করে পড়ব। আরো একটু উদাহরণ দেখুন, র ওয়াকফের কারণে আরদি সাকিন হয়ে, র ওয়াকফের কারণে আরদি সাকিন হয়ে ডাইনের হরফে ইয়া সাকিন হলে, আবার বলছি র ওয়াকফের কারণে মানে থামার কারণে আরদি সাকিন হয়ে ডাইনের হরফে ইয়া সাকিন হলে আমরা সেই রটাকে বারিক বা পাতলা করে পড়ব। যেমন বাসীর, বাসীর, বাসীর। এখানে রয়ে ওয়াকফ করার কারণে আরদি সাকিন হলো, আর এই আরদি সাকিনের আগের হরফে ইয়া সাকিন আছে, দেখতে পাচ্ছেন ইয়া সাকিন, বাসীর। এই রটাকে আমরা বারিক বা পাতলা করে পড়ব। আর একটা উদাহরণ দেখুন, খায়র, খায়র। এখানেও রয়ে আরদি সাকিন আর তার ডান দিকের হরফে ইয়ায় আপনারা সাকিন দেখতে পাচ্ছেন, এই জন্যেও এই রটাকেও আমরা বারিক বা পাতলা করে পড়ব। আর একটা উদাহরণ দেখুন, রয় আরদি সাকিন হয়ে, কি বলেছি? রয়ে আরদি সাকিন হয়ে ডান দিকের হরফে খুসা দাগতিন কিজ, অর্থাৎ খ স দ ত, জা, গাইন, কফ, এই সাতটি বর্ণের কোন একটি বর্ণ সাকিন যুক্ত হয়ে এর পূর্বের হরফে যদি জের হয়, কি বলেছি? রয়ে আরদি সাকিন হয়ে ডান দিকের হরফে খুসাদা তিন কিজ, অর্থাৎ খ সাদ ত দা গাইন কফ, এই সাতটি বর্ণের কোন একটি সাকিন যুক্ত হয়ে এর পূর্বের হরফে যদি জের হয়, তখন সেটাকে আমরা পাতলা করে বা বারিক করে আমরা পড়ব। কিভাবে পড়েন? মিস মিস মিস। এখানে দেখুন রায়ে আরদি সাকিন মানে ওয়াকফ করার কারণে বা আমরা এখানে থামলাম বলে এখানে কি হলো, রায়ে আমরা আরদি সাকিন বা নকল সাকিন করে পড়লাম। আসলে এটা সাকিন নয়, আরদি সাকিন। তো রায়ে সাকিন হলো আরদি সাকিন, আর তার ডান দিকের হরফে দেখুন মোটা অক্ষর, আর মোটা অক্ষরের ডান দিকের হরফে দেখুন জের আছে। এই জন্যে এই রটাকেও আমরা বারিক বা পাতলা করে পড়ব। আর একটু উদাহরণ দেখুন, আল কিত, আল কিত, এখানে কিত, এই দেখুন রয়ে আরদি সাকিন, তার ডান দিকের হরফে মোটা অক্ষর, আর মোটা অক্ষরের ডান দিকের হরফে যে কফ, কফে আপনারা দেখতে পাচ্ছেন জের আছে। এই জন্যে এই রটাকেও আমরা বারিক করে বা পাতলা করে বা আমরা চিকন করে পড়ব। আশা করি আপনারা আজকের এই বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আজকের যদি এই ক্লাসটি থেকে আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওয়াল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মুবারকবাদ। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ক্লাস তৈরি করবার জন্য উদ্বুদ্ধ করবে। অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।